আপনারা আমায় জানান, আমি এখানে যেহেতু একটা কাজ করেছিলাম আপনাদের সামনে, সেই কাজটা আমি করতে চাই এবং করতে চলেছি। সেটা হচ্ছে সোমনাথ মন্দিরা আমার কাছে একটা রিটিন পাঠিয়েছেন, দরখাস্ত দিয়েছেন, এবং সেই দরখাস্তে তারা চেয়েছেন তাদের মামলাটা আমি উইথড্র করে নিই, যেটা আমি করেছিলাম। তাদের জীবনে যে একটা controversy চলছিল এবং সেই controversy র জন্য সোমনাথ মন্দিরা ভেঙে পড়ছিল এবং তাদের মানসিক পরিস্থিতি সাথে শারীরিক পরিস্থিতি দুটোই খারাপ চলছিল, এবং তাদের জন্য যা যা করণীয় যেটা করেছিলাম, ওরা এতদিন পর সেগুলোর প্রত্যেকটা পদে পদে সেই সেই পুলিশ স্টেশন তাদেরকে ডেকে পাঠাচ্ছে, সেই সেই জুরিসডিকশন থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা এসপি, এডিএম, ডিএমরা যখন ডেকে পাঠাচ্ছে তাদেরকে যেতে হচ্ছে এবং কথা বলতে হচ্ছে। এবং বর্তমানে সেই সমস্যাটা রানাঘাটের বড়বাবু দুপক্ষকে নিয়ে মিটিয়ে দেওয়ার পরে কিন্তু আমার কোথাও সামহাও মনে হচ্ছে যে আমি কি ইমিডিয়েটলি ওটা উইথড্র করে নেব? সোমনাথ মন্দিরা বলছে বলি উইথড্র করে নেব? অনেকে বলছেন যে অনেকে বলছেন যে মাকে বাচ্চাটা দেখতে দেওয়া হোক বা মায়ের সাথে বাবাকে মিলিয়ে দেওয়া হোক, এখনই একজন কমেন্ট করছিলেন। এটা ডিপেন্ড করছে দুজনের মানসিকতা। এটা আমার, আমি এইসব বিষয় দেখছি না, আমি এসব বিষয় দেখছি না, আমি কিষাণু ম্যাটারটা দেখছি। আমি কিষাণু ম্যাটারটা নিয়ে বলতে পারি। বাচ্চাটার ক্ষেত্রে তার মানে কিভাবে বাচ্চাটা কিভাবে তার বাচ্চাটা কিভাবে তার সঠিক পরিবেশে তার বাবার সাথে আপাতত থাকছে সেটুকু আপনাদের জানিয়ে দিলাম, নিশ্চিন্তিতে থাকুন। এরপর দেখা হবে আমাদের রানাঘাট কোর্টে। হ্যাঁ, আমরা যেটা চাইল্ডের ওপর একটা, আপনি এখানে মন্তব্য করতে আসিনি আর আমি কারোর সাপোর্টে আসিনি, শুধু একটা সম্পর্ক বাঁচুক এটাই চাই। উম দেখুন, জুই কর্মকার আপনাকে বলি, প্রত্যেকেই মানে অ্যাডাল্ট, সন্দীপও অ্যাডাল্ট, ওইদিকে মেয়েটিও অ্যাডাল্ট। আজকে তারা চাইলে, দুজনেই যদি চায়, তারা একটা টেবিলে এসে বসে আলোচনা করে। সুপর্ণা চক্রবর্তী লিখছেন, একদম একদম, আমি জানি আপনি পুরুষাধিকার নিয়ে কাজ করেন সুপর্ণা দেবী, একদম সন্দীপের বাঁচার অধিকার আছে। ভারতবর্ষের আইন ব্যবস্থা যে কত ছেলেকে পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, একদম সুসাইড করে নিচ্ছে, অতুল সুভাষদের মতো অতল জলে হারিয়ে হারিয়ে যাচ্ছে, তাদের পাশে দাঁড়াবার জন্য এটা একটা ছোট্ট উদাহরণ হিসাবে আমি রেখে গেলাম। আপনারাও পারেন মানবাধিকার কর্মী হয়ে আপনার কাজ করতে, সেই কাজের জন্য আপনাকে কি কি শিখতে হবে, কিভাবে ট্রেনিং নিতে হবে, তাহলে আমাদের ট্রেনিং সেশনে এসে যোগাযোগ করবেন। অবশ্য খুব বেশি হবে না, আমাদের নিতে পারবো না খুব বেশি, এটা জানিয়ে রেখে দিলাম, তার কারণ অলরেডি লিস্ট ফিল আপ। হোক, যেটা বলছিলাম যে অনেকে চান এই পরিবার দুটো মিলে যাক, মিলবে কি করে?
মিলবেটা কি করে? লাইক করো, লাইক করো, মিলবেটা কি করে? একটি মেয়ে সে ভালো আছে, সে ভালো আছে, তার মতো করে ভালো আছে এবং সে তার পরিবেশে ভালো আছে। সে কখনোই চায় না তার শ্বশুরবাড়ি ফিরতে। সেই মেয়েটি যদি চাইতো তাহলে সে অ্যাপ্লিকেশন করতো এবং শ্বশুরবাড়ি ফিরতে চাওয়ার জন্য সে কিন্তু মামলাও করতো, ঠিক আছে, তাহলে সে অনায়াসে শ্বশুরবাড়ি ফিরতে পারতো। কিন্তু মেয়েটি ডাইভোর্স চেয়েছে, তাই ডাইভোর্সের পথে মেয়েটি চলেও গেছে। আপনারা এত বোকা, আপনারা এত বোকা, না দেখে কি করে আপনারা বলেন? যেগুলো যেগুলো আইনি প্রমাণ আপনাদের চোখের সামনে রাখছি, যে আইনি প্রমাণ হচ্ছে যে মানে মাটি ওই সংসার থেকে কাটা করে নেওয়ার জন্য ডাইভোর্সের পথে চলে গেছে, সে তার শ্বশুরবাড়িতে ফিরতে চায় না, আর আপনারা আমাকে দায়িত্ব দিচ্ছেন আপনি ম্যাডাম দুটো পরিবারকে এক করে দিন। লে হালুয়া, আমি কি এমন কারিগর যে কারোর ভালোবাসাটাও জুড়ে দেবো? কারোর ভালোবাসাটা, যাদের ভালোবাসাগুলো অন্য অন্য জায়গায় বাধা হয়ে গেছে, ভালোবাসার মাঝখানে ওই মানে কি হামারা আঙ্গন মে তুমারা ক্যা কাম হ্যায়, আমাকে বলবে যে আমি কাকে ভালোবাসি, আমি কাকে নিয়ে ঘুরছি, সুখে আছি, শান্তিতে আছি, আপনি এসে আমাদের ভালোবাসা জুড়ে দেওয়ার জন্য এসেছেন। হ্যাঁ, এটা কি এটা কি আমার প্রতি আপনারা জাস্টিস দিচ্ছেন আমাকে? আমি কি বোঝাতে বোঝাবো বলুন তো? যদি মাটি ফেরত যাবার হতো, মাটি যদি ফিরতে চাইতো বা সংসার করতে চাইতো বা বাচ্চাটিকে ফিরে পেতে চাইতো, তাহলে মাটা কোর্টের মারফত একটা প্রেয়ার রাখতো জজ সাহেবের সামনে। যে মাটা বুক ফুলিয়ে বলছে আমি ডাইভোর্স দেবো না, কে কি করতে পারিস করে নিবি, তো সেই মাটা আইনকে নিজের হাতে আইন নিচ্ছে, নিজের হাতে আইন ভাঙছে, এই কথা বলা যায় না। আমি ডাইভোর্স ফাইল করলাম, আবার দুদিন পর আমি বলবো আমি ডাইভোর্স ফাইল তুলে নেবো, বেশ করবো, মানে আমি এই ডাইভোর্স চাই, আমি এই ডাইভোর্স তুলে নিতে চাই, আমি এই এদিকে খেলতে চাই, আমি ওদিকে, দুদিকে তো খেলা যাবে না, একদিকে খেলতে হবে। তো তাদের জন্য বলবো, তাদের জন্য বলবো যারা এখনো ভুল পথে আছেন তাদেরকে বলবো প্লিজ একটু পর্দাটা সরান, দুনিয়াটা অনেক বড় এবং এই দুনিয়াতে প্রত্যেকেরই নিজের মতো করে বাঁচার অধিকার আছে এবং তাদেরকে বাঁচতে দিন। আমি কারোর পার্সোনাল ম্যাটারে কোনো ইন্টারফেয়ার করবো না। অনেকে আমাকে বলেছেন সাগরিকা আমরা শুধু চাই কৃষাণুর ভবিষ্যৎটা যেন ভালো হয়, ডিসাইড করবে তা কার সাথে থাকবে বা কার সাথে থাকবে না, একদম ওদের ইন্ডিভিজুয়াল চয়েস, ওরা কার সাথে থাকবে কার সাথে থাকবে না। কিন্তু আপনাদের মধ্যে একটা জিনিস আজকে আমি লিখেছিলাম কমিউনিটিতে, যে সন্দীপ মিত্র রিলস তৈরি করছে এবং রিলস ছাড়ছে, কেমন লাগছে আপনাদের? সন্দীপ স্মার্ট হচ্ছে কি হচ্ছে না, কেমন লাগছে আপনাদের? সন্দীপ কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে সামনের দিকে, নতুন নতুন video আনছে, কেমন লাগছে আপনাদের সেটা একটু বলুন। লাইক করো, লাইক করো, লাইক করো। সন্দীপের জীবন থেকে সব হারিয়ে গেছিল, ঠিক আছে, সেই সন্দীপ একটু একটু করে চেঞ্জ হচ্ছে, কেমন লাগছে আপনাদের? হ্যাঁ, সেটাতে একটু জানান, সেটাতে একটু তো জানান আমাকে কেমন লাগছে, ভালো লাগছে কি লাগছে না? যদি ভালো লাগে তাহলে তাহলে মাঝে মাঝে এসে আমার সাথে এই এই যে লিঙ্ক দিচ্ছি, মাঝে মাঝে এসে বলে যাবেন যে হ্যাঁ যদি উঠতে চান, যে হ্যাঁ ম্যাডাম আমাদের ভীষণ ভালো লাগছে, বা হ্যাঁ দিদি ভীষণ ভালো লাগছে, সন্দীপ ভালো থাকুক, আমাদের ভাইটা ভালো থাকুক এবং তার বাচ্চাটা ভালো থাকুক, সেটাই আমরা চাই। ঠিক আছে, একদম ঠিক। bengali ব্লগার সোমা, উনি একজন বয়স্ক মানুষ হয়ে দুটো video আর লাইভ করে সঙ্গীতা ম্যাডামের নামে যেভাবে অ্যালিগেশন দিলেন, আবার কিছুক্ষণ পরেই আবার তেল মেরে কথা বললেন, উনি একজন দুমুখো মানুষ। আচ্ছা, কার কথা বলছেন আমি বুঝতে পারছি না, আমি কার কথা বলছি? আচ্ছা, ফোকলা চোরটা তাহলে ম্যামকে আবার উল্টো পাল্টা কথা বলে মাঝরাতে video দেবে মুখ লুকিয়ে। My simple lifestyle Kumkum ma'am, আপনাকে আমার ভীষণ ভালো লাগে, আপনাকে আমি হোয়াটসঅ্যাপে নক করেছিলাম, আপনি রিপ্লাই করেননি, খুব ব্যস্ততার জীবন। দিদিভাই যাচ্ছে না, তুমি ওটাই শুনিয়ে দাও। ওকে, আচ্ছা বলবো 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 মঙ্গলা নিয়েও বলবো, একটু ওয়েট করুন। তার আগে এটা বলি, Sandip is the best father. O thank you, খুঁজে খুঁজে দেখতে হয়। আচ্ছা দিদি ভাই, আচ্ছা ওটা শুনিয়ে দেবো। সন্দীপের উন্নতি বা অবনতি যাই হোক ম্যাডাম, সবই আপনার দান। ও না, আমার না, আপনাদের, আপনাদের ভালোবাসা। আর তাহলে I like you পাপা লিখতে হবে, I like you papa. Sandip একটা প্রাউড মানে পিতা। আমি bengali vlog by সোমার, bengali vlog বাই সোমার কথা বললাম, একজন বয়স্ক করে মহিলা। ওহো, ওদের একটু সময় লাগবে, একটু সময় লাগবে নবদা। আর দেখুন একটা কথা বলি, সবারই কাছেই যে আমি প্রিয় হব এটা কখনোই আশা করি না। তার কারণটা আমি বলি, অনেকে হয়তো এটা বলবেন আমাকে যে আমি অনেকের কাছে প্রিয় হব আর আমার কোনো controversy হবে না, ক্রিটিসিজম হবে না, এটা কখনো হতে পারে? অনেকে নেগেটিভ controversy টাকে টপিক হিসাবে ভালোভাবে নেয়। আমরা দুরকম controversy দেখতেই ভালোবাসি, পজিটিভ এবং নেগেটিভ। আমি কথা বলবো, আমার কথার ফুট বিচার হবে না, আমার কাজের বিচার হবে না, তবে না আমার পরিচয় পাওয়া যাবে। ঠিক আছে, এটা তো থাকবেই, পজিটিভ নেগেটিভিটি দিয়ে থাকবে। আমি যারা অন্যায় করছে, অন্যায়কারীদের বিরুদ্ধে শাস্তি যেমন নিশ্চিত করছি, যেমন একের পর এক, হ্যাঁ ওই গাধাগাধিদের যেমন একের পর এক এত এত এফআইআর হয়েছে চারিদিকে। ও হ্যাঁ, বলতে ভুলে গেলাম, আপনারা আমায় জানান, আমি এখানে যেহেতু একটা কাজ করেছিলাম আপনাদের সামনে, সেই কাজটা আমি করতে চাই এবং করতে চলেছি। সেটা হচ্ছে সোমনাথ মন্দিরা আমার কাছে একটা রিটিন পাঠিয়েছেন, দরখাস্ত দিয়েছেন, এবং সেই দরখাস্তে তারা চেয়েছেন তাদের মামলাটা আমি উইথড্র করে নিই, যেটা আমি করেছিলাম। তাদের জীবনে যে একটা controversy চলছিল এবং সেই controversy র জন্য সোমনাথ মন্দিরা ভেঙে পড়ছিল এবং তাদের মানসিক পরিস্থিতি সাথে শারীরিক পরিস্থিতি দুটোই খারাপ চলছিল এবং তাদের জন্য যা যা করণীয় যেটা করেছিলাম, ওরা এতদিন পর সেগুলোর প্রত্যেকটা পদে পদে সেই সেই পুলিশ স্টেশন তাদেরকে ডেকে পাঠাচ্ছে, সেই সেই জুরিসডিকশন থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা এসপি, এডিএম, ডিএমরা যখন ডেকে পাঠাচ্ছে তাদেরকে যেতে হচ্ছে এবং কথা বলতে হচ্ছে। এবং বর্তমানে সেই সমস্যাটা রানাঘাটের বড়বাবু দুপক্ষকে নিয়ে মিটিয়ে দেওয়ার পরে কিন্তু আমার কোথাও সামহাও মনে হচ্ছে যে আমি কি ইমিডিয়েটলি ওটা উইথড্র করে নেবো, সোমনাথ মন্দিরা বলছে বলি উইথড্র করে নেবো, নাকি একটু ওয়েট করে যাব, দেখবো এখনো মানে I like you papa, Nandita Mandi, I like you papa, I like you, I like you, I love you papa, Sandeep love you, everybody are saying that love you papa, I love you papa. গানটা যেন কি আছে না, এই ঘাপটি বাহিনী, ঘাপটি বাহিনী, ইয়েস ঘাপটি বাহিনী। আচ্ছা ম্যাডাম, একটা মেয়ে ডিভোর্স না দিয়ে অন্যজনকে বিয়ে করে সংসার করছে, এটাও তো একটা ক্রাইম, আর এই প্রমাণগুলো তো আছে, তাহলে এখানে মেয়েটি তো শাস্তির যোগ্য। এটা নিয়ে আমি এখন কিছু বলবো না। ও মঞ্জু মন্ডল বলছে ম্যাডাম আমি বর্ধমান থেকে আছি। Okay, thank you, thank you Manju আমার বর্ধমান থেকে থাকার জন্য। আচ্ছা, justice for Sandip, please wait ma'am, don't with withdraw a haste. Yeah, I am also also I am thinking that, but still I don't know, আমি এটা আলোচনা করব। ও মামার মনে কথা কথা লিখছে I love you বাবা, বাবা R I P, rest in peace. তোমার বাবা চলে গেছে। যারা যারা বাবাকে ভালোবাসেন তারা অন্তত জানেন যে না ম্যাম এখনই উইথড্র করবেন না কেসটা। এক্স্যাক্টলি আমি দেখছি কি করা যায়। আমি ম্যাডাম একটু ওয়েট করে যান, একটু ওয়েট করছি, ওই জন্য একটু ওয়েট করে আছি। দেখা দেখার এমনিতেই কদিন আমার মানে মানে যারা পিটিশন টিম আর কি, যারা লেখেন তারা একটু ব্যস্ততার মধ্যে আছে, কটা দিন আমিও একটু ওয়েট করে যাই, তারপর দেখছি কি হয় না হয়। কারণ এটাও মানে কি বলবো, উম এটাও একটা বিষয়। তুমি কেস তুলবে না, ওয়েট করো বাচ্চার জন্য, আরো একটা বছর দেখো। আচ্ছা ঠিক আছে। I love you নব, কবিতাটাও লাইক দিচ্ছে না ঘাপটিগুলো ম্যাডাম। আচ্ছা ম্যাম আপনাকে আমার খুব ভালো লাগে, my creativity, thank you, thank you. এবার আপনাদের শোনাবো সেই চরম সত্য কথা, যে সত্য কথা শোনার পর পঁয়তাল্লিশ মিনিট বললাম সন্দীপের কেসটা। আমি অন্ধ্রপ্রদেশ থেকে লাইক করেছি, thank you.
Ramakrishna T V, please wait wait wait. হ্যাঁ, কৌশিক মন্ডলের ওয়াইফ আমি, ফোনে কথা বললাম। মঞ্জু মন্ডল, কৌশিক মন্ডল, বুঝতে পারছি না ঠিক। আমি আসাম থেকে লাইভ করছি, অঙ্কিতা বৈশালী। আচ্ছা ম্যাডাম, মন থেকে চাই সন্দীপ একটা নতুন ভালো জীবন ফিরে পাক। জীবনে আছে, ভালো জীবনে আছে, বাচ্চা আছে, আবার কি চাই? খুব ভালো আছে ওরা, ও কোনো টেনশন নেই, বিন্দাস, আর কোনো চাপ নেই। এই লাইক করো, লাইক করো। পশ্চিমবঙ্গের মঞ্জু মন্ডল এসছেন, আমি ওনার এটাকে পিন করলাম, স্টার্ট দিলাম। দেখুন, মঞ্জু মন্ডল কাঁকসা থানার যিনি বড়বাবু, তার স্ত্রী, উনি আমার সাথে ফোনে কথা বলেছেন। এখানকার ম্যাক্সিমাম আমার প্রোফাইলে ঘাপটি বাহিনী যারা আছেন, ম্যাক্সিমাম পুলিশ। মঞ্জু দেবীকে আমি কমেন্ট পিন করেছি, আপনারা দেখে নিন। উনি নিজে না থাকতে পারে, উনি আজকে না দু হাজার ষোলো থেকে আমাকে চেনেন। উনি দু হাজার ষোলো থেকে আমার, আর আমার কেসে আমাকে যখন মেরে জঙ্গলে ফেলে দিয়েছিল, সেই কেসের আইও ওনার হাজবেন্ড, উনি এখানে আছেন, আপনাদেরকে জানিয়ে গেলাম। মানে আমি পুলিশ প্রশাসনের বিরুদ্ধেই কাজ করি, কিন্তু পুলিশ প্রশাসনই আমায় পছন্দ করে। Really I am proud of you. Police বাহিনীকে বলছি, আজকেই তারা মানে কি বলবো, আজকেই তারা দুটো আহ আতঙ্কবাদী ধরেছেন, জঙ্গি ধরেছেন এবং তাদেরকে তুলে নিয়ে গেছে। ও হো হো হো, নবদা, আমি জানি ওগুলো, ও বলে কোনো লাভ নেই। এবার আসি, পশ্চিমবাংলায় পুলিশেরও কিছু বাধ্যবাধকতা আছে, যেখানটা তারা আটকে যাচ্ছেন। সেটা হচ্ছে এই ইউটিউবের জগতে টিন কি হারালো এখন বুঝছে না, এই ছেলের সাথে খেলা, পিকনিক, আরো কত কি, এর আগে তো হামেশা থাকবে না, ছেলে বড় হবে। ম্যাডাম এতগুলো কেস খাওয়ার পরও কি গু খা কি গাদি video করা, নাচানাচি করে ভুলভাল বকে, এগুলো এখন বলবো না, টাইম will say, এখন কিছু বলবো না। উম পিঙ্কি, সেটা তো কপালের লিখন ম্যাম, কেস একদম তুলবেন না, ওরা যখন মিউচুয়াল করেছিল তার আগে আপনার পারমিশন নিয়েছিল? ঠিক, একদম ঠিক কথা। কিন্তু এত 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 ইয়ে রাখলে হবে, এত ন্যারো মাইন্ড রাখলে হবে? একটু ব্রড মাইন্ডও তো রাখতে হবে নাকি? তারা যদি মিউচুয়ালি ঠিক করে নেয়, কারেক্ট করে নেয়, এবং সেটা যদি না হয় তাহলে হয়তো আমাকে একটা সময় পর তুলতে তো হবেই, কারণ কতদিন ধরে এখান ওখান সেখান করে রাখবে, আর আমি ফার্দার পিটিশন করতেই থাকবো করতেই থাকবো। ঠিক আছে, যাই হোক, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনে কেসটা হয়েছে এবং কেস হওয়ার পর ফার্দার পিটিশন হয়েছে, চাইল্ড কমিশন হয়েছিল। আচ্ছা, love you ma'am, love you, love you. Paschim.